আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে একটা গাভী বাচ্চা কিনলাম ফিজিয়ান জাতের। তো মূলত কিনতে গিয়েছিলাম ষাঁড় বাচ্চা, কিনে নিয়ে আসলাম গাভী বাচ্চা। তো মূলত এখানে আমার গরু আছে, গাভী গরু বড় দুটা আছে আর দুটা তিনটা আছে আর কি ছোট বাচ্চা। এটা মনে হয় আর দুই এক মাসের মধ্যে আর কি ডাক চলে আসবে। তো আর একটা কিনে নিয়ে আসলাম যে গাভী ছাড়া আর কি গরু পালন করাটা খুবই টাফ, কারণ একটা গাভী থাকলে ভালো হয়, কারণ গাভী থেকে আপনার প্রতি বছর একটা করে বাচ্চা দেবে। আর কিনে তো গরু পোষাটা অনেক টাফ ব্যাপার, কারণ আপনারা যদি চান যে আগে নতুন যারা খামারে আছে আগে তারা আপনারা সব সময় চেষ্টা করবেন যে গাভী দিয়ে শুরু করতে আপনাদের যাত্রাটা। তো আমার এটা কিনলাম, এটা কেনা হলো তিয়াত্তর হাজার টাকা দিয়ে। তিয়াত্তর হাজার টাকা দিয়ে কিনছি, এক হাজার টাকা দেওয়া লাগছে খাজনা, আর চারশো টাকা লাগছে বাড়ি পর্যন্ত আনতে ভাড়া। তো বাছুরটা উলানের শেপটা অনেক ভালো আছে। তো টাকা পয়সা ক্লিয়ার করে দিয়ে আমার যে লাফা ভাই, উনি আমার এই গরুটাকে কি কিনে দিল উনি মাধ্যম হয়ে। আসলে আমরা ওরকমভাবে কেনাকাটার বেশি একটা এক্সপার্ট না, তাই বাইরে দেখলাম, ভাই দেখার কারণে বললাম যে ভাই আমার এই গরুটা আমি এত এত টাকা দাম করছিলাম, আমার এত টাকা খাটে, তা আমার এই গরুটা দাম দর করে আর কি কিনে দেন। ভাই আমার গরুটা কিনে গাড়িতে আর কি উঠাই দিল সে। তারপরে আমরা বাড়িতে চলে আসলাম। এখন মূলত আসলে আর কি যাতে আমার আম্মুরও আর কি পছন্দ আর কি যে ফিজিয়ান জাতের অনেক কিন্তু দেশি গাভী পালন করলাম, তো এখন একটু ফিজিয়ান জাতের গাভী পালন করি। তারপরে একটা গরু তো আমি কিনছিলাম আমি ফার্মে থেকে, আর একটা গরু এই হাট থেকে কিনলাম। এটা উলানের শেপটা অনেক ভালো, তার জন্য আর কি অনেক চার পাঁচটা আর কি বাছুর উঠছিলো, তো এইটার মধ্যে আমার এটাই পছন্দ হলো, তার জন্য এটাই কিনে বাড়ি নিয়ে আসলাম। গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে কৃষি চ্যানেলের সাথেই থাকবেন। আশা করি আরও আপনাদের ভালো মানের যাতে ভিডিও দিতে পারি, আপনাদের শেখার ভিডিও দিতে পারি। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।